نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد: فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. صدق الله العظيم. আমরা সর্বপ্রথম রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করব, যিনি আমাদেরকে এই দুনিয়া ফেতনা ফাসাদের জামানায় বৃষ্টিপাতের মাধ্যমে অন্যান্য সপ্তাহে একটি শিক্ষা সেমিনার সুব্যবস্থা করে দিয়েছেন। আমরা অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমার আলোচ্য বিষয় হলো কোরবানির ইতিহাস ও ফাজাইল। আমাদেরকে জানতে হবে প্রথমে কোরবানির ইতিহাস কোথায় থেকে শুরু হয়েছে। হযরত আদম আলাইহিস সালাম থেকে কোরবানির ইতিহাস শুরু হয়। তারপর হযরত নূহ আলাইহিস সালাম থেকে ধারাবাহিক আসতে থাকে এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাম থেকে কোরবানির ইতিহাস শুরু হয়। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখান, তোমার প্রিয় বস্তু তুমি কোরবানি করো। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরের দিন সকাল 100টি উট কোরবানি করে দেন। তারপর দিন আল্লাহ তাআলা আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখান, তোমার প্রিয় বস্তু কোরবানি করো। তারপর দিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পেরেশান হয়ে যান যে আমার প্রিয় জিনিসকে আমি কি কোরবানি করব। তারপর তার স্মরণ আসলো যে তার নিকট এখন অত্যন্ত প্রিয় এবং মহাব্বতের জিনিস হলো তার ছেলে হযরত ইসমাঈল আলাইহিস সালাম। তখন তিনি হযরত ইসমাঈল আলাইহিস সালামকে বলেন, হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে জবাই করেছি। তখন ইসমাঈল আলাইহিস সালাম কিছু না ভেবে তিনি বলেন, আপনাকে আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছে আপনি তা পূরণ করুন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালামের মাতাকে বলল, তাকে সুন্দর করে সাজিয়ে দাও, আমরা বাইরে ঘুরতে যাব। তো হযরত ইসমাঈল আলাইহিস সালামকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর হযরত ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে ঘুরতে যাওয়ার পর তখন হযরত ইসমাঈল আলাইহিস সালামকে যখন জবাই করার সময় হলো, তখন ইসমাঈল আলাইহিস সালাম তার পিতাকে বলল, হে পিতা, আমাকে আপনি শক্ত করে বেঁধে নিন যাতে আমি বেশি ছটফট না করতে পারি, এবং আপনার চোখের মধ্যে ফট্টি বাঁধি নিন যাতে আপনি আমাকে না দেখতে পারেন, যাতে করে আমার মায়ে আপনি না ফুটে যান।
তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার চোখে পট্টি বেঁধে নিয়ে এবং ইসমাইল আলাইহিস সালামের গলার উপর ছুরি চালু করলেন, কিন্তু জবাই হচ্ছে না। এই অবস্থা থেকে ফেরেশতা সমূহ আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে শুরু করলেন যে, হে আল্লাহ, হযরত ইব্রাহিম এবং হযরত ইসমাইল আলাইহিস সালামের এই ত্যাগকে আপনি কবুল করে নিন। তখন আল্লাহ তাআলা তাদের এই ত্যাগকে কবুল করে নিয়েছেন। মোট কথা হলো, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মহাত্যাগকে পৃথিবীর বুকে সুপ্রতিষ্ঠিত করার জন্য মুমিন মুসলমানদের উপর কোরবানি ওয়াজিব করেছেন। এবং এই কোরবানি আমাদের সামনে সমবেত এবং আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদেরকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শে উজ্জীবিত হয়ে কোরবানি করার তৌফিক দান করুন। আর জিলহজ মাসের ফজিলত হলো, জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত আল্লাহ তাআলার নিকট অত্যন্ত প্রিয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা সূরা ফাজরের মধ্যে বলেন, "ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর।" আল্লাহ তাআলা সূরা জিলহজ মাসের প্রথম 10 দিনের কসম করে বলেন, যে ব্যক্তি জিলহজ মাসে একটি নফল রোজা রাখলো, সে যেন পুরা বছর একটি নফল রোজা রাখার সওয়াব পেল। আর যে ব্যক্তি এক রাত ইবাদত করলো এবং এই রাতের ইবাদত আল্লাহ তাআলার নিকট লাইলাতুল কদরের চেয়েও অত্যন্ত প্রিয়। এবং আমাদের যাদের কোরবানি করার সামর্থ্য নেই, এখন আমরা কীভাবে কোরবানি করার ফজিলত লাভ করব? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জিলহজ মাসের চাঁদ উঠার পূর্বে তোমরা তোমাদের হাত, পায়ের এবং নখগুলো কেটে ফেলবে এবং তোমাদের চুলগুলো ছোট করে নিবে। যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম তারিখের আগে সব কিছু পরিষ্কার করে নিল এবং এই 10 দিনের মধ্যে কিছু না করলো এবং কোরবানি পশু জবাই করার পূর্বে কিছু না কাটে এবং কোরবানি পশু জবাই করার পরে যদি সে এগুলো কাটে, তাহলে সে একটি নফল রোজা, নফল কোরবানির সওয়াব পাবে। এবং আল্লাহ তাআলা আমাদেরকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।